가요 빨리 어 우리 이 ഇൻറ്റി <laughs> കാരണം <laughs> থেকে আজকে আমাদের মেয়রকে এখানে পেয়ে আমরা খুব খুশি অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা আমরা শুরু করেছিলাম কিন্তু অনেক অর্থের অভাবে বা অনেক সহযোগিতার অভাবে আমাদের মন্দিরটা ওই রকম অবস্থায় পড়েছিলো আমরা কিছু করতে পারছিলাম না দাদা শুনেছে আমাদের মেয়র সাহেব এবং আমাদের এলাকার বিধায়ক উনি আমাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়েছে উনি বলল যে আমি ব্যাপারটা দেখছি যতটুকু করা যায় আবার মন্দিরের কাজ শুরু হচ্ছে আজকে উনি পরিদর্শন পরিদর্শন করতে আমাদের মেহের এসছে এবং আমরা মন্দির কমিটি ওনার সাথে এই ব্যাপারটা কত বছর যাবত এই মন্দিরটা আমাদের যে মন্দির ভেঙে আবার শুরু করতে আমার দুই বছর প্রায় দুই আড়াই বছর ধরে একই জায়গায় করেছিল মন্দিরটা এটাতে যে পর্ব আমরা ওর ওরকম সমর্থন ছিল না তারপর দাদা শুনে ব্যাপারটা শুনে উনি ওনার হস্তভাবে আমাদেরকে সবাইকে নিয়ে একটা এ মিটিং করে উনি ওটার ওনার সহযোগিতায় এখন ওনার সহযোগিতায় এই মন্দির এখন নির্মাণের কাজ শুরু হয়েছে বিগত দিনে এই মন্দিরের মন্দিরটা মন্দিরটা অ্যাকচুয়ালি একজন বাবা উনি চলাতেন তারপর ওনার মারা যাওয়ার পর আমাদের এই এলাকার আমরা যুবকরা এবং অভিভাবকরা মিলে এই মন্দিরটার কাজ শুরু করেছি পূজা দিনে পূজা করছে এবং প্রত্যেক ভাগ প্রত্যেক আমায় সেই কালী পূজা হয় দিন দিন প্রহরীতে তারপর আমরা ডিউসি নিয়েছিলাম যে আমরা মন্দিরটাকে বড় করে করবো কিন্তু আমরা মন্দির ভেঙে আরেকটা জায়গায় করে এই মন্দিরটা কাজ শুরু করতে গিয়ে কিন্তু অনেক বাধা এবং পয়সার যেটা অভাব অর্থের অভাব ওইখানে আমরা সম্মুখীন হয়েছি তারপর দাদা ব্যাপারটা শুনেছে আমাদের বিধায়ক আমাদের এলাকার মিষ্টি আমাদেরকে নিয়ে বসে একটা মিটিং করে ওই মন্দিরটা আবার শুরু কাজ শুরু করে ইন্টারপে <laughs> <laughs>

আজকে আমাদের মেয়রকে এখানে পেয়ে আমরা খুব খুশি অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা আমরা শুরু করেছিলাম কিন্তু অনেক অর্থের অভাবে বা অনেক সহযোগিতার অভাবে আমাদের মন্দিরটা ওই রকম অবস্থায় পড়েছিলো আমরা কিছু করতে পারছিলাম না দাদা শুনেছে আমাদের মেয়র সাহেব এবং আমাদের এলাকার বিধায়ক উনি আমাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়েছে উনি বলল যে আমি ব্যাপারটা দেখছি যে এতটুকু করা যায় আবার মন্দিরের কাজ শুরু হচ্ছে আজকে উনি পরিদর্শন পরিদর্শন করতে আমাদের মেহের এসছে এবং আমরা সাথে এই ব্যাপারটা বছর এই মন্দিরটা আমাদের যে মন্দির ভেঙে আবার শুরু করতে আমার দুই বছর প্রায় দুই আড়াই বছর ধরে একই জায়গায় পড়েছিল মন্দিরটা এটাতে যে পর্ব আমরা ওরকম সমর্থন ছিল না তারপর দাদা শুনে ব্যাপারটা শুনে উনি ওনার হস্তভাবে আমাদেরকে সবাইকে নিয়ে একটা রবিবার মিটিং করে উনি ওটার ওনার সহযোগিতায় এখন ওনার সহযোগিতায় এই মন্দির এখন নির্মাণের কাজ শুরু করি বিগত দিনে এই মন্দিরের মন্দিরটা মন্দিরটা অ্যাকচুয়ালি একজন বাবা উনি চলাতেন তারপর ওনার মারা যাওয়ার পর আমাদের এই এলাকার আমরা যুবকরা এবং অভিভাবকরা মিলে এই মন্দিরটার কাজ শুরু করেছি পূজা দ্বিতীয় দিনে পূজা করছে এবং প্রত্যেক ভাব প্রত্যেক আমবর্ষায় সেই কালী পূজা হয় দিন দিন প্রহরীতে তারপর আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা মন্দিরটাকে বড় করে করব কিন্তু আমরা মন্দির ভেঙে আরেকটা জায়গায় করে মন্দিরটা কাজ শুরু করতে গিয়ে কিন্তু অনেক বাজার এবং পয়সার যেটা অভাব অর্থের অভাব ওইখানে আমরা সম্মুখীন হয়েছি তারপর দাদা ব্যাপারটা শুনেছে আমাদের বিধায়ক আমাদের এলাকার উনি সুন্দর আমাদেরকে নিয়ে বসে একটা মিটিং করে ওই মন্দিরটা আবার শুরু কাজ শুরু করে ইন্টারভিউ <laughs>